বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
জ্যোতির মা গড়ালো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি করে লো। না আমি তোর লাগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিদ তো কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বনা লো বনা, ইত্যা করলে কি চলন যাবো লো বনা? মানছে জালেতে কত কথা কো বনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছিস না লো, তুই মুডু কামটা বালা করছিস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, লো হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই থাল লাগে কামটা করছিস। আমার এই সংসারটাতে সরাই তাল্লা তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। তাহিস বনা।
লাঙ্গের লেগা কাইন্দা মইরা যাস নারে বান্ধবীরা, আমি এদের বৃত্তে নাই, বুঝাস নাই? এইসবের বৃত্তা আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছাস? আমি তোকে কি লাগি জানাস? বিষ লাগি, বিষ, বিষ, বিষ। খাও, খাও আমাকে, খা আর মইরা যা। খাইতে পারস না আমারে, খাইয়া মইরা যা।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे। तुझे प्यार अपना से से दिल ओ दिल से।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
আমার ভুল হয়েছে, হ্যাঁ ক্ষমা করে দেন।
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
কতজন তো কত ভাবে পড়ে যায়, জানগো তুমি না হয় উষ্টা খায় আমার প্রেমে পড়ো।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমার শেখা দিতে, আমি শেখা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাই।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
আমার হৃদয় ভেঙে যায়।
প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতক্ষণ ঠিক না বেটি? বিয়ের আগে কয় আম্মা আপনি যে আনো কিবেন ইয়ানে বিয়ে করুন, যেটি এই কথাটি কয় হিটে তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়ে একটা করে ফেলামো। আর যদি বিয়ে না করাই ওখানটা চলে যাবো।
हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी, अब तुम ही हो।
হাই হাই, মদ খেয়ে গাড়ি চালাস কে?
স্যার ঠিকই কইছ, আমি তোর আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ।
হাই, মদের ডাবা দিলাম, হেলমেট কই?
স্যার কথাগুলো কিন্তু সঠিক, আগেই কইছিলাম গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
I high.
নাচিলেও বোন পুতল টাইম হলে বুঝবি সিরিয়াল নম্বর কত, হার গোস্ত কদ্দুর লই গিয়ে তারপরে বুঝিতে পারবি। হাসি কই দেই এখন খরা করি কইলে গোস্ত হবি, এত করে জাঙ্গরি জুড়ি ল ইয়াল্লা মিডিয়া করে কই দি না কোনো ভুল।